নমস্কার। প্রতিদিন গণতন্ত্র, সমাজতন্ত্র, সমাজ ব্যবস্থা নিয়ে অনেক কথা বলি, অনেক সংবাদ বিভিন্ন সময় করি, কিন্তু আজকে একটা ঘটনা যেটাতে মন অত্যন্ত ভালো করে দেবে যদি আপনাদের একটু গল্পটা ছোট আকারে শোনাই। সে গল্পের আমি সাক্ষী ছিলাম। সাক্ষী অবশ্যই একটি বাচ্চা ছেলে, শিশু। অনেকের পুলিশ সম্পর্কে ধারণা খারাপ ভালো থাকতেই পারে, সমাজ ব্যবস্থা পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন বিভিন্ন ধরনের উঠছে এই মুহূর্তে, কিন্তু আমি পুলিশের যে ভূমিকা দেখলাম সেটা অবশ্যই প্রশংসনীয়। তাতে ভাববেন না যে আমি সে পুলিশ অফিসার সম্পর্কে বা তাদের স্টাফ সম্পর্কে কোনো বিরাট প্রশংসা করছি, সেরকম নয়। যেটা ভালো কাজ সেটা অবশ্যই গণতন্ত্রের ফোর্থ পিলারের ভূমিকাই হচ্ছে যে সেটাকে গুরুত্ব সহকারে মানুষের কথা বলা এবং তুলে ধরা। তাই গণতন্ত্র, মেরুদণ্ড, ধর্মনিরপেক্ষ, এই ডেমোক্রেসি, হ্যাঁ, এসব কথা আজকে বলতে চাইছি না। বলতে চাইছি যে একটি ক্লাস ফাইভে পড়া একটি বাচ্চা ছেলে, যা আজকে তার নাম শামীম মোল্লা। শামীম মোল্লা কি, কোথা থেকে এলো, তার আগে একটু কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটি বিখ্যাত কবিতা বাচ্চাদেরকে নিয়েই খুব তার লেখা, খুব বিখ্যাত কবি, সেটা আপনারা সবাই জানেন, বাংলার মানুষ, তার কবিতা সম্পর্কে আমার মনে হয় এই ঘটনার সঙ্গে এই কবিতাটা ফিট করে যাচ্ছে এবং আপনাদের মেরুদণ্ড অন্তত এই এই যে অনেক কথা বলা হচ্ছে না, মেরুদণ্ড সোজা আছে না বেঁকে গেছে, এসবগুলো নয়, এগুলো আপনাদের প্রত্যেককে সমাজ জীবনে রিফ্লেকশন দেবে, আমেজ এনে দেবে এবং দায়িত্ববোধ সম্পর্কে সচেতন করবে বলে আমার মনে হয়। আমি আগে কবিতাটা পড়ে দিই, তারপর ঘটনাটা খুব সংক্ষিপ্ত আকারেই বলে দেবো আপনাদেরকে। এটা আমার মনে হচ্ছে সংবাদ হওয়া উচিত। আমরা প্রত্যেকেই তো আপ মার্কেটের ওপর বিশ্বাস করি, বিশেষ করে মেন স্ট্রিম মিডিয়া দেখেছি, কিন্তু আমি অন্তত ডাউন স্ট্রিমে অর্থাৎ ডাউন মার্কেটের ওপর কিন্তু অনেকটা গুরুত্ব দিই, যে এটা মানুষের কথা যেখানে বলা যেতে পারে। যাই হোক, কবি নীরেন্দ্র নীরেন্দ্রনাথ চক্রবর্তী, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা বিখ্যাত। তা তিনি বলছেন, আড়ি দিয়ে দূরে গিয়ে থাকা যায় নাকি, তাই ফের কাছে এসে হাতে হাত রাখি। যে দিয়েছে আড়ি তার মনে নেই শোক, চোখে তার চাপ রাগ হাতিবানা মুখ। আড়ি দিলে আকাশটা মেঘে ঢেকে যায়, আর তাতে বিদ্যুৎ খুব চমকায়। তাই বলি আড়ি তুলে ভাব করে নাও, কাছে এসে হাতে ফের হাতটি মেলাও। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা এই ঘটনার সঙ্গে শামীম মোল্লার ঘটনা মিলে যাচ্ছে। আমি ওই কবিতাটাকে কোট করতে বাধ্য হলাম, কারণ আমারও খুব পছন্দের কবি, অবশ্যই কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী অবশ্যই এই এই ঘটনার সঙ্গে ফিট করছে। তাই আজকে আপনাদের হয়তো আনন্দ দিতে পারবো না, কিন্তু যেটা পারবো সেটা হচ্ছে যে পুলিশের পোশাকের বাইরেও একটা জীবন থাকে, সেটা আমি নিজের চোখে দেখেছি এবং আমি সে ঘটনার সাক্ষী দেখেছি। আজকে সন্ধ্যের সময় নর্মালি বিরাটা দিয়ে পেরোতে হয় আমাকে। হঠাৎ দেখি বিরাটা যে ট্রাফিক গার্ড আছে যারা, সেখানে বেশ কিছু সিভিক পুলিশ আছে, তারা একটি বাচ্চাকে নিয়ে দেখি বিরাটা ট্রাফিক গার্ডে ওসির ঘরে ঢুকছেন, চিন্ময় ব্যানার্জির ঘরে ঢুকছেন। নামটা বলেই দিচ্ছে, ওনার অফিসারের নামটা বলছি। তো খুব উৎসাহ ছিল যে কী ব্যাপার, বাচ্চাটাকে পাওয়া গেল। তো একটি আমার আমি তখন পিছন পিছন যাওয়ার চেষ্টা করলাম, গেলামও তাই ঠিক। বাইরে বসেছিলাম, পাখাটা কখনো কোনো থানার বাইরে থেমে যাচ্ছে, কখনো ঘুরে যাচ্ছে, কখনো স্পিডে ঘুরছে। তো বাচ্চাটাকে নিয়ে থানার ওসির ঘরে গেছে এবং সঙ্গে তার পরিবার পরিজন। আমি জিজ্ঞেস করলাম কী ব্যাপার, তখন বললো যে সীমা বলে একটি মেয়ে আছে যিনি পুলিশে চাকরি করেন, তিনি ফেসবুকে সকালেই দিয়েছেন, মানে খবর পেয়েছেন কোথাও যে এই বাচ্চাটি নিখোঁজ হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে গলসি থানা যোগাযোগ করে এবং সীমার উদ্যোগ, সীমা যদি ফেসবুকে দিয়েছে, সীমা হচ্ছে পুলিশের স্টাফ। ম্যাডাম আপনাকে স্যালুট, আপনাকে ধন্যবাদ যে আপনি একটা প্রাণবন্ত শিশুর অন্তত বিকশিত জীবনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দায়িত্ব নিয়েছেন, তার জন্য আপনাকে আমার ব্যক্তিগত স্যালুট আপনাকে। আর তারপর আমি যখন হয়ে ওদের তো বিভিন্ন কাজকর্ম থাকে, প্রসিডিওর পুলিশের যেগুলো হয় অ্যাকচুয়ালি, তো আমি জিজ্ঞেস করলাম যে বিষয়টা কি, তখন বাচ্চাটাকে আমি পেলাম। আপনার আমরা সংবাদটা করেছি, আপনাদের জানি না কতটা আজকের এই শিরদাঁড়ার ইস্যুতে সারা বাংলা যখন তোলপাড় মহালয় তর্পণ নিয়ে, মহালয়ের মিছিল মহামিছিল নিয়ে, তাই এই মিছিলে শামীম মোল্লা হারিয়ে যাবে কিনা এটা আমি বলতে পারবো না, কিন্তু শামীম মোল্লা কিন্তু আজকের মানে এবং যে যেভাবে রেস্কিউ হলো পুলিশের হাতে, এটা আমাকে অত্যন্ত অনুপ্রাণিত করেছে, আপনাদের অনুপ্রাণিত করবে। তাই পুলিশের পোশাকের বাইরে কিন্তু একটা জীবন আছে, যেটা হৃদয় আছে, যে হৃদয়ে কিন্তু শিরদাঁড়া আছে। সেই শিরদাঁড়াটা সোজা না ব্যাকা, সেই শিরদাঁড়াটা ঠিক আছে না বেঁকে গেছে, আমি এসব বিতর্কে যাব না। আমি গণতন্ত্রের কথা যখন বলি, আজকে পুলিশের এই প্রশংসনীয় উদ্যোগটাকে আমি অবশ্যই অভিনন্দন জানাচ্ছি the query dot কমের তরফ থেকে। তাতে আমাকে আপনারা অনেকে মিম করছেন, অনেকে কমেন্টস করছেন, যারা করছেন এটা করবেন না, কারণ যে কোনো শিশু যদি হারিয়ে যায় পুলিশ তার প্রথম ভূমিকাটা নেয় এখানে। যাই হোক, বাড়ি আমি তখন বাইরে বেরিয়ে এসে জিজ্ঞেস করলাম, কিশোর মন, বাচ্চা ছেলে, ক্লাস ফাইভে পড়ে, তো কথা আটকে আটকে যাচ্ছে। একটি সাইকেল ছিল, তাকে একজন টোপ দিয়ে তাকে গলসি থেকে নিয়ে এসছে। এমন হচ্ছে কোথাও মানে কিছু করার তালে ছিল, অর্থাৎ বাচ্চাটাকে পাচার করার তালে হতে পারে। বাচ্চাটা কিন্তু গড়গড় করে কিন্তু আমার আমি কিন্তু যখন প্রশ্ন করছি উত্তর দিল যে তাকে একজন ডেকেছে, সে বাসে চেপেছে, চেপে তাকে বর্ধমানে নামিয়েছে। তার সাইকেল ছিল, সাইকেলটি পাওয়া যায়নি কিন্তু। তো তার মানে ধরে নিতে হবে সেই অপরাধ নিশ্চয়ই অপরাধী ছিল, সংগঠিত করার চেষ্টা করেছিল এবং বাচ্চাটিকে নিখোঁজ করার চেষ্টা তালে ছিল, বা এবং এই বাবা মায়ের কাছ থেকে সন্তান কেড়ে নেওয়ার একটা প্রচ্ছন্ন বা হয়তো বিষয় ছিল, বা হুমকি বলুন বা যাই হোক অন্য কিছু হতে পারে, সামথিং is অন্য বিষয়, সেটা পুলিশ তদন্ত করবে। কিন্তু তো এই গল্পটা মানে গল্পই বলছিল অ্যাকচুয়ালি বাচ্চাটি। তাই বললাম কোন ক্লাস? বলো ক্লাস ফাইভে পড়ি। বলে আমার সাইকেলটা আমি নিয়ে বেরিয়েছিলাম, আর বাবা দিনমজুরে কাজ করেন, বাবা ছিলেন না বাড়িতে। তো যখন থানার সামনে তার বাবা এবং মাকে যখন আমি দেখতে পেলাম, এবং ওসি ছিলেন ওখানে দাঁড়িয়ে, সীমা ছিলেন, সীমাকে আমি চিনি, ব্যক্তিগত স্তরে আমি প্রত্যেককেই চিনি, তারা আমাকে চেনে, আমি তাদের পছন্দ করি না করি সেটা পরের প্রশ্ন, কিন্তু আমি ওদের কাজকর্মগুলো দেখি। আপনারা অন্তত কমেন্টসটা করবেন অন্তত। আজকে বিরাটা ট্রাফিক পুলিশের যে ভূমিকা ভালো লেগেছে আমার খুব। এটা সংবাদপত্রে প্রথম পাতায় খবর হবে কিনা বলতে পারছি না, বা মেন স্ট্রিম মিডিয়াতে যেহেতু মেরুদণ্ড নিয়ে শিরদাঁড়া নিয়ে মিছিল চলছে, সেই প্রতিবাদের সুরে এই এই সুরটা মিলিয়ে যাবে কিনা বলতে পারবো না, কিন্তু এটা কিন্তু দাগ কেটে যাচ্ছে, দাগ কেটে যায় আমার আমার অন্তরের, এবং আমার আমিও একটি সন্তানের পিতা, তাই বুঝি যে সন্তানের ব্যথাটা কী হতে পারে। তাই বাবা মার সঙ্গে কথা হচ্ছিল, তারা মানে চোখের জল ধরে রাখতে পারছিল না, বলতে বলতেই বলছিলেন যে আমরা, তার এক ছেলে এক মেয়ে, শামীম হচ্ছে বড়, শামীম মোল্লা বড়, তো দিনমজুরে কাজ করে, আট পড়ে গ্রাম থেকে এসছেন, গলসির বাদাগাছি গ্রাম থেকে, তো সন্তানকে পেয়ে খুব খুশি হয়েছেন। তা আমি জিজ্ঞেস করলাম যে আপনার কিছু বলার আছে? বলছে বলার তো কিছু নেই বাবু, আমরা তো কথা বলতে পারি না সে অর্থে। আমি তখন ভাবছি যে এই গোটা বাংলা জুড়ে যখন এই শিরদাঁড়ার প্রসঙ্গ উঠে আসছে, গণতন্ত্রের কথা উঠে আসছে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের কথা উঠে আসছে, সরকারের বিরুদ্ধে এত কথা হচ্ছে, পুলিশ তুমি যতই কী সব আছে না স্লোগান করো, মাইনে তোমার, ওই সমস্ত স্লোগানগুলো, এগুলো আমার মনে হয় না আজকের দিনটা অন্তত আমাকে এই সন্ধ্যা স্নাত আশ্বিনের মহালয়ের দিনে সন্ধ্যের দিকে আমাকে খুব আপ্লুত করেছে, আবেগতাড়িত করেছে। তাই বাধ্য হলাম আমি সীমাকে, বা সীমা পুলিশের কর্মরত, ট্রাফিক বিরাটা ট্রাফিকের তিনি কর্মরত, দেখি সকাল বিকাল দেখতে পাই খুব জলি একটি প্রমিসিং একজন নারী, যার মধ্যে স্বতন্ত্রতা আছে। তিনি প্রতিবাদী নারী কিনা বলতে পারবো না, কিন্তু তিনি নারী। আমি সীমার ছবিও তুলেছি। আর যারা সব স্টাফ যারা ছিল ওখানে, সিভিক পুলিশ নিয়ে অনেক অভিযোগ অনেকে উঠছে না বিভিন্ন ক্ষেত্রে, আমি ডিফেন্ড করছি না কিন্তু কাউকে। সিভিক পুলিশরা তারা আবার বিস্কুট চা জল নিয়ে এসে বাচ্চাটাকে খাওয়াচ্ছিল, তো আমি তাদেরকেও দেখছিলাম, তারাও বেশ বাচ্চাটাকে নিয়ে যেমন আদর আপ্যায়ন করা সন্তানের মতো, অনেকেরই সন্তান আছে, কিন্তু সবথেকে যেটা বড় ব্যাপার, এবং এবং চিন্ময় বন্দ্যোপাধ্যায় মানে চিন্ময় ব্যানার্জি, তিনিও দেখলাম গোটা বিষয়টা নিয়ে অত্যন্ত মানে স্যাটিসফাইড, এবং তার সুপারিনটেন্ডেন্ট পুলিশকে জানিয়েছেন, এসপিকে জানিয়েছেন গোটা বিষয়টা, এবং গলসি থানা গলসি থানার ওসিকে বলেছেন, তিনিও এসেছিলেন। আমার সঙ্গে তার দেখা হয়নি, দেখা যেটা হয়েছে আমার সঙ্গে চিন্ময় ব্যানার্জি দেখা হয়েছে, আমার সঙ্গে কথা হয়েছে, আমি বাচ্চাটার কথা বলে শুনেছি এবং আমি নিজে ওর সঙ্গে কথা বলেছি। তাই বাচ্চাটা আজকে প্রাণবন্ত হাসি নিয়ে ফিরে যেতে পারলো, যদি সীমা না থাকতো হয়তো, সীমা যদি ফেসবুকে না ছাড়তো তাহলে হয়তো বাচ্চাটাকে খুঁজে পাওয়া যেত না। তার জন্য গোটা goes to credit Birhata traffic guard. এটাই হচ্ছে ওদের কাজ অ্যাকচুয়ালি, যে শুধু হুইসেল বাজিয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করব, লরি পাস করাবো, বাস পেরোবে, যানজট টোটো পেরোবে, এটা কাজ নেই। বাইরে একটা জীবন আছে যেটা ওরা করেছে। তার জন্য সীমাকে যেমন ধন্যবাদ, অবশ্যই ওসিকে, ওসি চিন্ময় ব্যানার্জি আপনাকেও ধন্যবাদ। চিন্ময়বাবু আপনি এ ধরনের কাজগুলো করেন, কিন্তু এবং আপনার গোটা ওভারঅল যে স্টাফ এবং তাদের যে স্বতঃস্ফূর্ত যে স্পন্দনের যে অনুভূতি, যে স্বতঃস্ফূর্ত স্পন্দন যা আমাকে অনুপ্রাণিত করলো, আমাকে ভাবিয়ে তুললো, তাই বাধ্য হলাম আমি একদম সরাসরি সম্প্রচারে এসে এই ব্যাপারটা বলতে চেয়েছি। আমার ভালো লেগেছে। তাই পুলিশ সম্পর্কে মন্তব্য থাকতেই পারে, বক্তব্য থাকতে পারে, পুলিশের বিরুদ্ধে যখন সংবাদ তো আমি করি, যখন ভালো কাজ তখন তো বলি আমি। তাই আমাকে মিম করে লাভ হয় না, করবেন না দয়া করে আজকের দিনটা অন্তত। তাই শামীম মোল্লা তার ফিরে গেছে তার বাড়িতে, তার মায়ের কাছে, বাবা মার কাছে, বাবা এসেছিলো, মা এসেছিলো, তার কাকারা এসেছিলো, এবং ওসি নিজে ছিলেন, গলসি থানা ওসি এসেছিলেন, আর বিরাটা ট্রাফিক গার্ডে যিনি ওসি তিনি ছিলেন, চিন্ময় ব্যানার্জি ছিলেন। ওরা অনেককে আমি চিনি, তাদেরকে আমি তাদের এই মুখগুলো দেখি, এই পুলিশে যারা কাজ করেন তাদের মুখগুলো দেখি, তারা আমাকেও চেনে, আমিও তাদের চিনি। হতেই পারে চেনা, সংবাদ মাধ্যম কাজ করছি, সাংবাদিকতা করছি, রাস্তায় নেমে কাদায় নেমে মানুষের কথা বলছি, ওরা আমাকে চিনবে, এটা স্বাভাবিক। কিন্তু আমার আজকের এই বিষয়টা আমার মনে হয়েছে যে সংবাদটা সত্যিই করার মতো। জানি না কারা কী করবে বলতে পারছি না। সব সময় পোস্টমর্টেম করবো, সব সময় দুর্নীতির কথা বলবো, না না না, একদম প্লিজ আমি আমাকে ভুল বুঝবেন না, আমাকে মিম করবেন না আজকের এই ইস্যুটা নিয়ে অন্তত। আপনারা মিম করুন, আপনারা বিভিন্ন সময় করছেন, দেখলাম যে মুকেশ আম্বানির মাঝখানে আমাকে লাগিয়ে দিয়েছেন, এটা আমার ভালো লেগেছে। তাই যদি মুকুন্দি মুকেশ আম্বানি আপনাদের দয়াতে হতে পারি, প্লিজ এইটা অন্তত করবেন না। পুলিশের যে কাজটা করেছে না সেটা অত্যন্ত অবশ্য, যদিও পুলিশের কাজ এবং আমাদের কাজ থ্যাঙ্কলেস জব, আমরা ধন্যবাদ কোনোদিন পাই না, আমাদের এটা পাওয়া দরকারও নেই আমাদের। যাক, ভালো লেগেছে সীমা, তোমাকে, তুমি যেহেতু নারী, তোমার স্বতন্ত্র স্বাধীনতার আছে এবং তুমি যেভাবে ব্যাপারটাকে অপারেট করেছো তার জন্য তুমি যে তলায় কর্মী হও না কেন, উপরতলা নিচতলা কিছু যায় আসে না আমার কাছে। তাই নারী স্বাধীনতার পক্ষে যারা কলকাতায় মহামিছিল করছেন অবশ্যই করবেন, করা উচিত। কিন্তু একটা শিশুকে তার মায়ের কোলে ফিরিয়ে দিতে পেরেছেন এই একটা ফেসবুকের এই সোশ্যাল মিডিয়ার দুনিয়াতে ভেরি ইম্পর্টেন্ট। অনেকে বলেন না যে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি, আমি হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি চালু করিনি, তার অধ্যাপকও নয় বা তার উপরে যে ভাইস চ্যান্সেলর তাও নয়। তাই প্রত্যেককে ধন্যবাদ। মহালয়ার দিনে পুজো এসে গেছে, কিন্তু খুব গুরুত্বপূর্ণ দিনে সে বাচ্চাটি হয়তো হারিয়ে যেতে পারতো কুচক্রীদের হাতে, তাকে রেস্কিউ করা গেছে, এটা সবথেকে বড় ব্যাপার, বড় প্রাপ্তি বলতে পারেন, জানেন তো। মনকে প্রশান্ত দিয়েছে, মনকে প্রশস্তি এনে দিয়েছে। তাই মহালয়ের সন্ধ্যায় গোটা শহর মোমো করছে, গান বাজছে, একদিকে বেদনার সুর আছে। তাই বৃষ্টি হয়নি আজকে। আশ্বিনের সন্ধ্যায় আমাকে স্নিগ্ধ করেছে, শীতল করেছে। আমারও দায়িত্ব বেড়ে গেছে, আমারও দায়বদ্ধতা বেড়েছে যে এরকম কাজ করতে পারলে আমিও খুশি হব। আমিও চেষ্টা করি মানুষের কাজ করার। আমি তো মানুষের কথাই বলি সবসময়। জনগণ হচ্ছে এটা আলটিমেট শেষ কথা। জনগণকে পাহারার দায়িত্বে পুলিশ থাকে, পুলিশের ভূমিকা গুরুত্বপূর্ণ। তাই সব পুলিশ খারাপ, সব পুলিশ সম্পর্কে বদনাম উচিত নয়। আমি তো করবোই না, করছি না। আজকের ঘটনা আমি দেখলাম, হ্যাঁ, পুলিশের বিরুদ্ধে যখন সংবাদ এ তো ধারাবাহিক চলতে থাকবে, নয়ন রায় তো করেই করে। যাই হোক, আমি শেষ করব। ভালো থাকবেন সবাই, অন্তত বাচ্চাটাকে দোয়া করবেন, সালাম দেবেন, যেন তার ভবিষ্যৎ উজ্জ্বল হয়, বিকশিত হয়, প্রস্ফুটিত হয় সূর্যের পূব দিকের আলোর মতো, যেন সন্ধ্যার অস্তমিত সূর্যের মতো না হয়। তাই শামীমের জন্য আপনারা প্রত্যেকে দোয়া করুন, ভালো ভালো থাকুক, তার জীবন এগিয়ে যাক। এবং এরকমভাবে সীমার মতো পুলিশ কর্মী এবং ওসি চিন্ময় ব্যানার্জির মতো ওসি এবং তার সঙ্গে গোটা ওভারঅল স্টাফটা, তারা যে কাজটা করেছে এটা অবশ্যই সাধুবাদযোগ্য, ধন্যবাদ প্রাপ্য। এরা সূর্যের বিকিরণের মতো, এরাও কিন্তু আজকে এই সমাজ ব্যবস্থায় আছে। তাই এদেরকে হেলাফেলা ভাবলে হবে না কিন্তু। তাই ভালো থাকবেন। আমি আবার বলি, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতা দিয়ে শেষ করতে চাই। ও যে আড়ি দিয়ে দূরে গিয়ে থাকা যায় নাকি, তাই ফের কাছে এসে হাতে হাত রাখি। যে দিয়েছে আড়ি তার মনে নেই সুখ, চোখে তার চাপ রাখ হাড়ি পানা মুখ। আড়ি দিলে আকাশটা মেঘে ঢেকে যায়, আর তাতে বিদ্যুৎ কি খুব চমকায়। তাই বলি আড়ি তুলে ভাব করে নাও, কাছে এসে হাতে ফের হাতটি মেলাও। হাতটা মেলান। আমি সাংবাদিক নয়ন রায়, এই খবর যখন এই ধরনের বিষয় যখন আমাকে মোটিভেটেড করেছে, আপনাদেরকে মোটিভেটেড করবে, আপনাদেরকে অনুপ্রাণিত করবে। এই গোটা এন্টায়ার যে টিম যে কাজ করেছে, বিরাটা ট্রাফিক পুলিশ গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে, তার জন্য আপনাদের প্রত্যেককে স্যালুট। আপনারা এই কাজটা করে যান, মানুষ আপনাদের সঙ্গে থাকবে, এটা নিশ্চিত। আর আপনাদের সম্পর্কে বদনাম যারা তো আপনারা ভালো কাজ করলেও থাকবে, আমার সম্পর্ক আমাদের সম্পর্ক আছে। আমি নয়ন রায় নাকি আক্রমণাত্মক, এটা অনেকে বলে, তাই আমিও থ্যাঙ্কলেস জবে চাকরি করি। সীমা, আমি তোমাকে বলছি যে এগিয়ে চলো, তুমিও থ্যাঙ্কলেস জবে চাকরি করো। আর ওসি চিন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাকে বলছি ব্যানার্জি, আপনি ব্যানার্জিতেই পছন্দ করেন, আপনাকেও বলছি আপনি থ্যাঙ্কলেস জবে চাকরি করেন, কাজটা আপনাকেও করতে হবে, আমাকেও এই কাজটা করতে হবে, এটা আমার দায়িত্ব। এই যে সমাজ জীবনকে গুরুত্বপূর্ণ মোড়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আজকের যে ঘটনা, যেটা আপনি আমি নিজের চোখে দেখেছি, তাতে আমি অনুপ্রাণিত হলাম, ইন্সপায়ার্ড হলাম। মেডিসিন বলছি না আমি, আমি বলছি যে যা পেলাম, যা দেখলাম, এটা প্রত্যেকের শেখা উচিত, ভাবা উচিত, দেখা উচিত। তাই পুলিশ সম্পর্কে মন্তব্য যেমন আমি করি, খবর করি, সংবাদ পরিবেশন করি, আমার কাজ, কিন্তু সীমারও মেরুদণ্ড আছে, আর চিন্ময় ব্যানার্জিরও মেরুদণ্ড আছে। আমি আমি তো আমার নয়ন রায়, আমি নয়ন রায়, আমার তো মেরুদণ্ড আছে। তাই মেরুদণ্ড যে সোজা না ব্যাকা, আজকের একটা ঘটনায় কিন্তু প্রমাণ করেছে। বাকি দিনে কী হবে বলতে পারবো না। এদেরকে এদের সঙ্গে থাকুন, থাকার চেষ্টা করুন। সামনে পুজো আসছে, একদিকে বাংলার পরিস্থিতি নিয়ে উদ্বেগজনক সবাই করছেন, প্রতিবাদে সরব হচ্ছেন। তাই মহালয়ার এই গুরুত্বপূর্ণ আবেগঘন মুহূর্তের দিনে বাঙালির শ্রেষ্ঠ উৎসবে শামীম মোল্লাকে খুঁজে পাওয়া গেছে। এটা এর থেকে সন্ধ্যা সন্ধ্যায় সুখকর স্মৃতি, সুখকর ঘটনা, সুখকর সংবাদ আর কি হতে পারে বলুন তো? নমস্কার।